গুড মর্নিং গাইস, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আমি এখন 8টা থেকে 10টা সেন্ট্রি ডিউটি যাব, ফার্স্ট সেন্ট্রি আমার। তো তার জন্য প্রিপারেশান হচ্ছে। তো আপাতত এই কফিটা বানিয়ে কফি খেয়ে যাব। তো চলো, তোমাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই আমি। আগের ভিডিওটা না দেখলে অবশ্যই দেখে নিও। 10 টাকার কফি 3-4 বার তো হয়েই যায়। ব্যাস বন্ধুরা, কফি এবার রেডি হয়ে গেছে। তো চলো কফিটা ঢেলে নিই, দিয়ে খাই।
তো বন্ধুরা, আমার আজকে ফার্স্ট সেন্ট্রি চলছে। তো ফার্স্ট সেন্ট্রি যেটা হচ্ছে, প্রথম তোমার 8টা থেকে 10টা একটা হয়েছে, এবার হচ্ছে দুপুর 2টো থেকে 4টা। তো এটা করার জন্য আমি চলে এসেছি। তো সেন্ট্রিতে আমি লেগে পড়েছি। তো বন্ধুরা, আমাদের এই ফার্স্ট সেন্ট্রি হলে কিন্তু এইভাবেই চলে, 8টা থেকে 10টা, আবার 2টো থেকে 4টা, আবার রাত 8টা থেকে 10টা, আবার রাত 2টো থেকে 4টা। তারপর কিন্তু পরের দিন মর্নিং ডিউটি দিয়ে দেবে, ঠিক আছে, 6টা থেকে। তো চলো আপাতত ডিউটি করি। তো ডিউটি ছাড়ার পরে আমি কিছুটা ঘুমানোর চেষ্টা করেছিলাম, কিন্তু ঘুম আসেনি। তো এখন যাচ্ছি চা খেতে, তারপর নেক্সট ডিউটি 8টা থেকে। তো চলো 8টার সময় দেখা হচ্ছে।
বন্ধুরা, এইমাত্র ফিরে এলাম চা খেয়ে, পাশে বাজার ছিল, তো আমার একটা স্যান্ডো গেঞ্জি দরকার ছিল, তো এটা কিনে আনলাম। একটা আম নিয়ে এলাম, ল্যাংড়া আম, যার দাম হচ্ছে 20 টাকা একটা আমের দাম। আর একটা ডিম নিয়ে এলাম, ডিমটা সেদ্ধ করবো, কারণ আমাদের মেসে যে রান্না হয় সন্ধ্যাবেলা একদম খাওয়া যায় না। তো চলো, তারপর 8টার সময় ডিউটি যাবো। রাত 8টা থেকে 10টার ডিউটি ধরেছি। দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত বৃষ্টির কোনো দেখা সাক্ষাৎ নেই। জানি না কি হচ্ছে, পৃথিবী একদম প্রচণ্ড গরম হয়ে পড়েছে। তো চলো বৃষ্টির অপেক্ষায় থাকি সবাই মিলে, কবে বৃষ্টি আসে আর একটু আমরা সবাই মিলে শান্তি পাই। মর্নিং গাইস, গতকাল থেকে ডিউটি করার পর মানে 4টার সময় ডিউটি শেষ হয়েছে, ভোর 4টায়। আর এখন আবার যাচ্ছি। আজকে যথারীতি সেই ধরনের সেই রকম মর্নিং ডিউটি পড়েছে, তো এখন মর্নিং ডিউটি করার জন্য যাচ্ছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।